আপনি বলবেন হুজুর বক্তব্য তো ভালোই দিয়েছেন, আমি তো চাই, কিন্তু আল্লাহ তো কই এখনো দেয়নি, তো আমি তো চাচ্ছি দিচ্ছে না, তো তাহলে কবুল হচ্ছে না, এখানে কোনো ঘটনা আছে। হয় আপনি হারামখোর, কি খোর, সুদ খেয়ে বসেছেন, নয় ঘুষখোর, নয় মদখোর, না হলে আপনি কোনো না কোনো হারামখোর। বুঝেননি মনে হয় কথা? আপনার দোয়াটা কবুল হচ্ছে না কেন? দোয়া কবুল হওয়ারও শর্ত আছে। এখলাস, আল্লাহর উপরে ভরসা করতে হবে একমাত্র, তাড়াহুড়া করা যাবে না। নবীদের দোয়া কবুল হয়েছে কারো 1000, 2000, 5000 বছর পরে। ইব্রাহিম আলাইহিস সালাম আজ থেকে মারা গেছেন 5000 বছর পূর্বে। কত বছর পূর্বে? ইব্রাহিম আলাইহিস সালাম ওই তার স্ত্রী সারাকে রেখে, হাজেরাকে রেখে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমি যে রেখে যাচ্ছি আমার স্ত্রী, আমার পরিবারকে 5 ওয়াক্ত সালাত আদায়কারী বানায়, তার উপরে তো 5 ওয়াক্ত নয়, যে কয় ওয়াক্ত ফরজ হয়েছিল সেই কয় ওয়াক্ত। এরপরে তিনি দোয়া করেছিলেন, আল্লাহ এই মক্কাবাসী আরব ভূখণ্ড তুমি রুজি দ্বারা ভরে দিও, ফলমূল দ্বারা ভরে দিও। এটা দোয়া করেছেন কত হাজার বছর পূর্বে, এখন সেটা কবুল হয়েছে। আরব বিশ্বে এখন আর খাদ্যের অভাব নাই। তাহলে নবীর দোয়া কবুল করলেন কত বছর পরে? 5000। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে দোয়া করছেন, আল্লাহুম্মা আলাইকা বি কোরাইশ, এইভাবে 5-7 জনের নাম নিলেন। যখন উটের ভুঁড়িটা পিঠে চাপিয়ে দেওয়া হয়, কাবা ঘরে সালাত আদায় করছিলেন, তখন ওই যে মুগিরা আবু জেহেলেরা বলছে যে কে আছে তোমাদের মধ্যে উট ভুঁড়িটা ওর কাঁধে চাপায় দিবে, ও আমাদের কাবা ঘরে সালাত আদায় করে। তো উটের ভুঁড়িটা চাপিয়ে দিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর উঠতে পারছে না। কে জানি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর দিল, তিনি চট করে দৌড়ে এসে ভুঁড়িটা ছড়িয়ে দিল, তখন উঠলেন। উঠাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহুম্মা আলাইকা বি কুরাইশ, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, এভাবে কয়েকজনের নাম নিলেন, আল্লাহ এই আবু জেহেল, উতবা, সাইবাদেরকে ধ্বংস করো। মক্কাতে এই দোয়া করলেন, ওই দোয়ার 12 বছর পর যুদ্ধ হলো বদরের যুদ্ধ। কিসের যুদ্ধ? বদরের যুদ্ধে সাহাবীদেরকে বলছেন, এই শোনো, ওই জায়গাতে আবু জেহেল পড়ে থাকবে, ওই জায়গাতে মুগিরা পড়ে থাকবে, ওই জায়গাতে এটা পড়ে থাকবে। তো যুদ্ধ শেষে দেখা গেল যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাগ টেনেছিলেন ওখানেই ওরা পড়ে মরে আছে। কত বছর পরে দোয়া কবুল হলো? 12 বছর। আর আপনি 12 ঘন্টায় আল্লাহকে ডাকতে পারেননি, সকালে ডেকে বিকালে বলছেন দোয়া আমার কবুল হলো না কেন? বুঝেননি মনে হয় কথা।
এটা এই মজলিসে বসেছেন, দোয়া করতে থাকেন, হয় কোনো সমস্যা আছে, হারাম খেয়ে বসেছেন হয়তোবা, অথবা দেখেন আপনার ভিতরে শিরকে আকীদা ঢুকে আছে, এই জন্য দোয়া কবুল হচ্ছে না। বুঝেননি কথা? দেখেন তো আপনার হাতে, গলায়, কোমরে কোনো তাবিজ আছে নাকি, তাহলে আর দোয়া কবুল হবে না। রাসূলের কাছে 10 জন লোক আসলেন, কয়জন? এসে বলছেন আমাদেরকে ইসলাম কবুল করিয়ে দেন। বায়া তিস আতা নমসাকা নহে দিন, 9 জনকে ইসলাম কবুল করিয়ে দিলেন আর একজনকে ইসলাম কবুল করালেন না। তখন সাহাবীগণ অভিযোগ করলেন, আল্লাহর নবী বায়াতা তিসআতান তারাক্তা হাযা, আপনি 9 জনকে ইসলাম কবুল করিয়ে দিলেন আর একজন কি অপরাধ করলো? তখন তিনি বলছেন ইন্না আলাইহি তামিমা, দেখো এর শরীরের ভিতরে তাবিজ আছে। বলেন তো কি আছে? এই জন্য আমি ওকে ইসলাম কবুল করালাম না। ফাদ খালা ইয়াদাহু ফাকাতাহা, লোকটা তাবিজ শরীরের ভিতরে হাত ঢুকে দিয়ে তাবিজটা ছিঁড়ে ফেলিয়ে দিলেন। ফাবায়াহু, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলাম কবুল করিয়ে দিলেন। এই যুবক শোনো, শরীরে তাবিজ থাকা অবস্থাতে মুসলমানই হতে পারে না। বুঝেননি মনে হয় কথা? মুসনাদ আহমদ 17458 নম্বর হাদিস। শরীরে তাবিজ আছে তাই মুসলমানই হতে পারলো না, আর তোমার মসজিদের ইমাম ইমামতিও করে আবার তাবিজও বিক্রি করে। তোমার দাদা হজ করতে গেছে কোমরে তাবিজ নিয়ে, হজ হয়নি। বোঝেননি মনে হয়? ইসলামই কবুল করা যাচ্ছে না, সেখানে হজ তো বহুদূরের কথা। আমার কথাকে বুঝতে পারেন? ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া কিছু কবুল করেন না। রাসূল সাল্লাল্লাহু বলছেন, এই সাহাবারা শোনো, এক লোক মরুভূমিতে ছিল, সুম্মা আখবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামায়ে, লোকটা আকাশের দিকে হাত উত্তোলন করে বলছে, ইয়া রব্বি ইয়া রব্বি, আমি বড় বিপদে, আমার এই দোয়া কবুল করেন, এই করেন, আমাকে রুজি দেন, আমাকে বারাকা দেন, আমার পাপ ক্ষমা করেন। খুব আল্লাহর কাছে দোয়া করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মালবাসু হারাম, তার শরীরের পোশাক হলো হারাম, অমাতামও হারাম, তার পেটের খাদ্য হলো হারাম, অমাশরাবু হারাম, তার পানীয় দ্রব্য হারাম, অগুদিয়াবিল হারাম, তার গাড়ি বাড়িটা হারাম, ফান্নাস্তাজাবুলি জালেক, তার দোয়া আল্লাহ কি করে কবুল করবেন? আপনার পেটে যদি সুদ ঘুষ দুর্নীতির টাকাতে কিছু ঢোকানো থাকে, আপনার যদি পোশাক হারাম টাকাতে কিনা থাকে, আপনার যদি গাড়িটা বাড়িটা যদি হারাম টাকাতে কিনা থাকে, তাহলে আর আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না। আমার কথা কি বুঝতে পারেন?
গাড়িটা সুদের টাকাতে কিনেছেন, আপনার মোটরসাইকেল। আপনি বলছেন যে আমি জামাল মাদারগঞ্জ শহরের সবচেয়ে বড় ব্যবসায়িক, আর বর্তমানে যে যত বড় ব্যবসায়িক সে তত বড় সুদখোর। ওকে ব্যাংকে লোন নিয়ে মুদির দোকান দিয়েছে, আপনার পানের দোকানদার ব্যাংক থেকে লোন নিয়ে পানের দোকান দিয়েছে, আপনার এলাকার একটা অটো চালক অটোটা কিনেছে ব্যাংক থেকে লোন নিয়ে। ব্যাংক মনে হয় জাকাতের টাকা দেয় মানুষকে, তাই না? হ্যাঁ, বাংলাদেশের যে ব্যাংকগুলি আছে এগুলি মনে হয় জাকাতের টাকা আপনাদেরকে দেয়। কিসের? সুদ বলতে পারেন না? সুদ মনে হয় ও এইদিকে মনে হয় সুদ খায় না, তাই না? এইদিকের লোকেরা সুদ খায়। একটা অটো কিনেছে সুদ ব্যাংক থেকে লোন নিয়ে, ওর অটো ওটা হারাম। অটোটা কি হারাম। ওর মুদির দোকান, আল্লাহ হচ্ছেন পবিত্র, তিনি পবিত্র ছাড়া কিছু কবুল করেন না। প্রায় হারামখোর। আপনাদের এদিকে জমি বন্ধকের ব্যবসা আছে নাকি? মানে আমি আপনার এক বিঘে জমি নিচ্ছি 3 লক্ষ 2 লক্ষ টাকা দিয়ে, টাকা আপনি যতদিন আমাকে না দিবেন আমি জমিটা ভোগ করতেই থাকবো, তাই না? মানে আমি আপনার জমিটা নিলাম, আপনাকে এক বিঘা জমি আপনার নিলাম, আমি 2 লক্ষ টাকা দিলাম, আমি যতদিন আপনি আমাকে টাকাটা ফেরত না দিবেন ততদিন আমি আপনার জমিটা কি করে খাবো? ভোগ করে খাবো। টাকা টাকায় থেকে যাবে, বুঝেননি কথা? এরকম সিস্টেম কি আছে নাকি? এটা হলো হারাম, এটা হলো সুদ। এটা কি? এটা সুদ, হারাম। টাকা টাকায় আছে, জমি আমি খাচ্ছি, দেখা যায় যে 20 বছর ধরে জমি খাই, টাকা আমার টাকায় আছে। এটা কি? এটা সুদ, হারাম। ব্যাংকের লোন হারাম, সুদ। সুদি ব্যাংকে চাকরি করা হারাম। আমি ব্যাংকে চাকরি করা হারাম এটা বলিনি, সুদি ব্যাংকে চাকরি করা হারাম। সুদি ব্যাংকে চাকরি করার চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো। এই ছেলে, তোমার ভাইকে বলো যে ভাই ভিক্ষা করো, সুদি ব্যাংকের চাকরি বাদ দাও। এটা আমার বক্তব্যের গতি, আমি ভিক্ষা করতে বলিনি। বৈধ ব্যবসা করবে, বৈধ চাকরি করবে, সুদি ব্যাংকে চাকরি করা হারাম। এই খুঁটিটা সুদি ব্যাংকে চাকরি করে মাসে 80,000 টাকা বেতন পায়, আরে ভিক্ষা করে মাসে 15,000 টাকা ইনকাম করে। এ যদি পান্তা ভাত খেয়ে আল্লাহর কাছে তাহাজ্জুদে দাঁড়িয়ে দোয়া করে, আল্লাহ ভিক্ষুকের দোয়া কবুল করবে। আর এই সুদি ব্যাংকে চাকরি করা 80,000 টাকা বেতন উঠিয়ে গরুর গোশ দিয়ে ভাত খেয়ে, গরুর গোশ দিয়ে সাহারি খেয়ে ইফতার করে তার সিয়াম কবুল।
বুঝেননি মনে হয় কথা? আপনি শুনেছেন যে খেজুর দ্বারা ইফতার করা কি সুন্নাত? শোনেননি? খেজুর দ্বারা ইফতার করা কি সুন্নাত, না হলে পানি। কিন্তু আপনি যে খেজুর বিসমিল্লাহ বলে ইফতার করলেন, ওটা হলো সুদের টাকাতে কিনা। কিয়ামত পর্যন্ত বিসমিল্লাহ বলে ইফতার করলে আপনার সিয়াম কবুল কেন হবে না? কি জন্য হবে না? খেজুরটা কি? খেজুরটা অপবিত্র। কিসের টাকাতে কিনা আছে? সুদের টাকাতে। আপনি বলছেন এত কঠিন বক্তব্য দিচ্ছেন কেন? কঠিন নয়, ভিক্ষা করেন, হালাল টাকাতে খান, সিয়াম আল্লাহ কবুল করবে। বুঝেননি কথা? কঠিন আবার কি? সুদ খাওয়া ছেড়ে দেন। আই মুরব্বী শোনেন, আপনি হজ করতে গেছেন, ছেলেকে সব জমি লিখে দিয়েছেন, মেয়েকে এক ছটাকও দেননি। হজ আপনার এই বাড়িতে আছে, কাবা ঘরে যায়নি। প্রায় হারামখুর সমাজে, প্রায় হারামখুর। মসজিদের সভাপতি, সেক্রেটারি এরা হলো হারামখুর, কেউ বা সুদখুর, বিড়িখুর, হারামখুর, তামাকখুর। এরা মসজিদের সেক্রেটারি হয়ে আছে 20 বছর, কোনোদিন ওকে ফজরে পাননি, ও সালাতি আদায় করে না। এমনিতেই টাকা আছে কয়েকটা, সভাপতি হয়ে বসে আছে। টাকা থাকলে এখন সভাপতি হওয়া যায়, প্রধান অতিথি হওয়া যায়। বুঝেননি কথা? একে তো সুদ খান, ঘুষ খান, দুর্নীতি করেন, আবার তো বিড়ি সিগারেট জর্দা গুল খানই আপনি, এগুলো তো আছেই কমন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু, হে বিশ্বাসীগণ, আমি আল্লাহ মদকে হারাম করে দিলাম। কোরআন হাদিসে মদের নাম নেননি আল্লাহ। আচ্ছা, আমরা যে বলি ইয়াবা, এটা কি মদ? তারপরে ফেন্সিডিল, হেরোইন, এগুলি মদ। এগুলোর নাম তো কোরআন হাদিসে নাই। এই ইয়াবার নাম কোরআনে আছে? ফেন্সিডিল, গাঁজা, তারি, বিড়ি, সিগারেট, জর্দা, গুল, এ তো কোরআন হাদিসে নাই। তো এগুলো তো মদ কি করে হলো? এগুলা আল্লাহ বলছেন মদ হারাম। আল্লাহ কি হারাম করেছেন? মদ। মদ কাকে বলে এখন দেখতে হবে, তাই না? রাসূল সাল্লাল্লাহু বলছেন।